হারিয়ে গেলে খুঁজবে না তো পর্ব তেরো। কাইফ নুরাকে কোলে নিতে গেলে নুরা বাধা দিয়ে বলে, কি করছেন? ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি যান, একটু সহ্য করো, ঠিক হয়ে যাবে। কাইফের কণ্ঠে অস্থিরতা, ইতিমধ্যে তার চোখ মুখ শুকিয়ে যাচ্ছে। মানুষটা একদম বউ পাগল, সামান্য কিছু হলেই অস্থির হয়ে যায়। এসব ভেবেই নুরা বড় বড় শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে। আরে ডাক্তারের কাছে যেতে হবে না। ডাক্তারের কাছে যেতে হবে না মানে কি বলছো তুমি? ব্যথায় কান্না করছিলে একটু আগে। আরে সামান্য একটু ব্যথা, আমি আসলে ঘাবড়ে গিয়েছিলাম, এখন দেখেন কমে যাচ্ছে আস্তে আস্তে। আপনি চিন্তিত হবেন না, আমার পাশে এসে বসুন। ছোট ছোট বিষয়ে ডাক্তারের কাছে যেতে নেই। নুরার কথার পৃষ্ঠে কাইফ মেজাজ দেখিয়ে বলে, মহিলা মানুষের বেশি পাকনামি আমার একদম পছন্দ না। কোনো কিছু হলে ডাক্তারের কাছে যেতে চায় না, ঘরে বসে বসে রোগ পালে। আমার মাও এমন ছিল। এটা কেমন কথা হুম? বিষয়টা ছোট নাকি বড় সেটা তো ডাক্তার দেখেই বলে দিবে, তাই না? সরি টু সে নুরা, আমি ঘরে বসে বউয়ের রোগ পালার মতো মানুষ না। নুরা তপ্ত শ্বাস ফেলে বলে, বিশ্বাস করুন মিস্টার এহসান, তখন মনে হচ্ছিল হুট করে কিছু খামচে ধরেছে, কিন্তু এখন ব্যথা অনেকটাই কম, নাই বললেই চলে। ব্যথা নাই, তাহলে এখন আমি ডাক্তারের কাছে গিয়ে কি বলবো? যদি পরে আবার ব্যথা হয় তাহলে তখন না হয় যাব, আপনি তো আছেনই আমার সুপার হিরো। তাছাড়া আর ব্যথা হবে না ইনশাআল্লাহ। মাঝে মাঝে শরীরের বিভিন্ন অংশে হুটহাট ব্যথা আসা স্বাভাবিক। কাইফ ছোট্ট শ্বাস ফেলে নোরার কাছে এসে বসে। নোরার কপালে চুমু খেয়ে নরম কণ্ঠে বলে, তোমার কথায় রাখলাম, কিন্তু ব্যথা একটুও বাড়লে আমাকে বলবা জান। প্লিজ নিজেকে নিয়ে একদম অবহেলা করবা না। তুমি ছাড়া কিন্তু আমার কেউ নেই, তাই আমার জন্য হলেও নিজেকে ভালো রাখতে হবে তোমার সব সময়। স্বামীর সহজ আর স্পষ্ট ভালোবাসা প্রকাশ করায় একটু আগে সব কষ্ট নিমিষে ভুলে গেল নুরা। মনের সুখে ঢেউ খেলে গেল, মুখে ফুটল এক চিলতে হাসি। হাত বাড়িয়ে কাইফকে কাছে ডাকল সে। কাইফ সেটাকে সাড়া দিয়ে একটু নিচে ঝুঁকতেই তার কপালে গম্ভীর গভীর চুম্বন এঁকে দিল নুরা। কলিং বেলের শব্দ পেয়ে নুরাকে শুইয়ে দিয়ে দরজা খুলতে আসলো কাইফ। দরজার বাহিরে রিয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে কপালের ভাঁজ পড়ল তার। রিয়া কাইফের এমন রিয়াকশন দেখে আমতা আমতা করে বলল, তখন কথা শেষ না করেই তো কল কেটে দিলি। তোর কণ্ঠ কেমন যেন ছিল, তাই টেনশন হচ্ছিল। কি হয়েছে? কাইফ রিয়ার আগাগোড়া পরখ করে ব্যঙ্গ করে বলে, আজকাল আমার আর আমার বউকে নিয়ে বেশি চিন্তা হচ্ছে দেখি তোর। মানে? রিয়ার প্রশ্নে কাইফ একবার পেছনে ফিরে তাকায় তাদের রুমের দিকে, দরজা লাগানো। আবার চোখ সরিয়ে রিয়ার দিকে দৃষ্টি রেখে চাপা স্বরে বলে, হঠাৎ আমার বউয়ের সাথে এত খাতির লাগানোর কারণ কি রিয়া?
তোর নষ্ট মস্তিষ্কে আবার কুমতলবের ফন্দি আঁটছিস না তো? দেখ যদি এমন কিছু হয়। কাইফের কথা সম্পূর্ণ না করতে দিয়ে রিয়া বলল, তুই ভুল ভাবছিস কাইফ, আমি নুরার সাথে কোনো খাতির করছি না, শুধু বাস্তবতা মেনে নেওয়ার চেষ্টা করছি। আমি তোকে ভালোবাসি, হয়তো আজীবন বাসবো, এটা সত্যি, কিন্তু তার সাথে এও মিথ্যে নয় যে তুই এখন বিবাহিত আর অন্য কারো হয়ে গেছিস। আমি এতদিন এই কথাটা মানতে না পারলেও তোকে তোর জীবনে এগিয়ে যেতে দেখে এখন খুব করে মানতে চাই যে তুই আর আমার নয়। সেই সাথে তোদের সম্পর্কটাও স্বাভাবিকভাবে মেনে নিতে চাই, কারণ দিন শেষে আমরা কাজিন, একে অপরের মুখ না দেখেও তো উপায় নেই। একটু দম নিয়ে রিয়া আবারও নরম স্বরে বলে, শুধু এই কারণেই আমি কয়দিন যাবৎ নুরার সাথে মিশছি, যেন তোদের সম্পর্কটা সহজে মেনে নিতে পারি। আর যে দূরত্ব নুরার সাথে আমার পাস্টের জন্য তৈরি হয়েছে তাও মিটিয়ে ফেলতে চাইছিলাম। কিন্তু তুই যদি বলিস তাহলে আমি তোর বউয়ের থেকে দূরত্ব বজায় রাখব সব সময়। কাইফ কিঞ্চিত বিরক্ত, তবুও গাম্ভীর্যতার সাথে বলে, যদি কথাগুলো সত্য হয় তাহলে ভালো, আর যদি তোর এসবের পেছনে অন্য কোনো মতলব থাকে তাহলে আমি কতটা খারাপ সেটা জানতে জানাতে বাধ্য হব। তাই বি কেয়ারফুল। আর নুরা অসুস্থ, রেস্ট নিচ্ছে, তাই এখন তাকে ডিস্টার্ব করা যাবে না। রাতে চাচি আসলে ওনার সাথে এসে দেখে যাস। রিয়া কথা বাড়ালো না, কাইফের কথা মতো মাথা নাড়িয়ে চলে গেল। কাইফ সেদিকে তাকিয়ে বিরক্তির শ্বাস ফেলে দরজা লাগালো। রাতের দিকে কাইফের চাচি আর রিয়া এসে দেখে গেল নুরাকে। বিভিন্ন পরামর্শ দিয়ে নিজের হাতে রাতের খাবারটুকু খাইয়ে দিল চাচি। সেই সাথে নুরাও তাদেরকে পরশুদিনের দাওয়াত দিয়ে দিল। রিয়াকেও বিশেষভাবে বলল যেন সেদিন বাসায় থাকে। রিয়া একবার আর চোখে কাইফের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে সম্মতি দিল। কাইফ ভীষণ বিরক্ত, তবুও নুরার সামনে তা প্রকাশ করল না। তারা বিদায় নিয়ে চলে গেলে কাইফ সব গুছিয়ে রেখে লাইট অফ করে খাটে আসে। নুরা একপাশে চুপচাপ শুয়ে আছে। কাইফ অন্য পাশে গা এলিয়ে দিতেই নুরা ঝড়ের গতিতে তার কাছে এসে বুকে মাথা রাখে। মুচকি হাসে কাইফ। নুরা কাইফের বুকে নাক ঘষে বলে, সরি। সরি কেন? নুরা কিছু বলে না, চুপচাপ কাইফের বুকে শুয়ে থাকে। কাইফ নুরাকে দু হাতে আগলে নিয়ে তার চুলের মাঝে নাক ডুবিয়ে বলে, আমার বউ অসুস্থ থাকলে সব হবে, আমার বউ সুস্থ থাকলে সব হবে, আগে তার সুস্থতা, বাকি সব পরে। একটু থেমে ফের দুষ্টু কণ্ঠে বলে, দশ পনেরো দিন ছুটি দিয়েছি, আরও দুই এক রাত দিতে পারবো না? এত কন্ট্রোললেসও আমি না।
পরের দিন নুরা আগের মতোই সুস্থ অনুভব করে, কোনো ব্যথা ট্যাথা কিছুই নেই। তবুও কাইফ তাকে রেখে অফিসে যেতে চায় না। এতে বেশ বিরক্ত হয় নুরা। কাইফকে জোর করেই অফিসে পাঠায় সে। যাওয়ার আগে কাইফ পই পই করে বলে যায় বেশি কাজ না করবার জন্য। সারাদিন শুয়েই থাকবা, আমি চাচিকে বলে যাব দুপুরে তোমাকে খাবার দিয়ে যেতে, আর তাড়াতাড়ি চলে আসব আমি। রাতের রান্না আমিই করব। আচ্ছা বাবা, রেস্ট করব। আর চাচিমাকে কিছু বলতে হবে না, আমিই বলতে পারবো। আপনি নিশ্চিন্তে অফিসে যান, আর ভুলেও তাড়াতাড়ি আসবেন না। কাইফ নুরার কপালে চুমু দিয়ে বেরিয়ে যায়। নুরা দরজা লাগিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। অতঃপর স্বামী পাগলির কথা ভেবে মুচকি হাসে। আগামীকাল মামা মামি আসবে বলে ঘরটা একটু গুছিয়ে নেয় নুরা। তারপর রান্নাঘরে গিয়ে কালকের জন্য যা যা প্রস্তুতি নেওয়া নিয়ে নেয়। কালকের রেসিপি কাইফ নির্ধারণ করেছে, যেমন সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর রেজালা, টিকিয়া, কাবাব, চিংড়ি মালাইকারি, রুই মাছ ভাজা, ফিরনি, নবাবী সেমাই ইত্যাদি। নুরা এক এক করে সব মশলাপাতি বেটে নেয়। সব করতে করতে বিকাল হয়ে যায়। পঞ্চমবারের মতো কাইফের ভিডিও কল আসে। নুরা ঝটপট হাত ধুয়ে মোবাইল নিয়ে রুমে দৌড় দেয়। রুমের লাইট অফ করে এক লাফে খাটে শুয়ে ভিডিও কলটা রিসিভ করে। এখনও ঘুমাচ্ছ জান? নুরা একটু কণ্ঠটা ভারী করে বলে, হোম। গুড, আমার লক্ষ্মী সোনা, ঘুমাও, একদম উঠবে না। একটু পরেই চলে আসবো আমি। আমি এসে তোমাকে ঘুম থেকে তুলবো। ওকে? ওকে। আসার আগে একটা কল দিয়েন। কেন? ম যদি কিছু লাগে তাই। ওকে যান। কাইফ কল কেটে দিল। নুরা স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে বসে। মানুষ কেয়ারিং জামাই চায়, আর নুরা তার অতিরিক্ত কেয়ারিং জামাই নিয়ে পড়েছে বিপদে। দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ায় সে বাকি কাজটুকু ঝটপট শেষ করতে। পরের দিন সকাল থেকে বিরাট আয়োজন চলছে রান্নাঘরে। কাইফ নুরা দুজনেই অ্যাফ্রন গায়ে জড়িয়ে দক্ষ হাতে রান্না করছে। যদিও বা নুরা তেমন কিছু করছে না, কাইফ নিজেই সব করছে। নুরাকে শুধু রেখেছে হেল্পিং হ্যান্ড হিসেবে। নুরা এতে বেশ চটে আছে। সে গাল ফুলিয়ে এটা সেটা এগিয়ে দিচ্ছে কাইফকে। সব প্রায় শেষের দিকে। পোলাওটাও দমে বসিয়ে কাইফ পাশ ফিরে দেখে তার বিড়াল ছানাটা গাল ফুলিয়ে রেখেছে। কাইফ ঠোঁট কামড়ে ধরে। নিজের গা থেকে অ্যাফ্রন খুলে নুরার কাছে গিয়ে তার অ্যাফ্রন খুলতে খুলতে বলে, বউ, তোমার ফোলা ফোলা গাল দেখে আমি কিন্তু বেশ ক্রেভিং হচ্ছি। নুরা ঠোঁট উল্টিয়ে বলে, আপনি খুব পচা। আমাকে বললেন আমরা দুজন মিলে রান্না করব, অথচ আমাকে কিচ্ছুটি করতে দিলেন না, নিজে নিজেই সব করে নিলেন। That's not fair. চুলার তাপ কমিয়ে রেখে নুরাকে কোলে তুলে রুমের দিকে যেতে যেতে কাইফ বলল, কই তুমিই তো সব করলে জান, আমাকে তো কিছুই কিছু এগিয়ে দিলে। খুন্তি দিয়ে তরকারি নাড়লে, পাতিল ঢাকনা দিয়ে ঢাকলে, পোলাওতে পানি দিলাম, সেটা তুমিই তো মগ দিয়ে মেপে দিলে। নুরা অবাক হয়ে বলল, এগুলো কোনো কাজ? নুরাকে খাটে শুয়ে গায়ের টি শার্ট খুলে নুরার ওপর শুয়ে নিজের শরীরে ভর ছেড়ে দিয়ে কাইফ বলল, অবশ্যই এগুলো কাজ জান, কাজে কোনো ছোট বড় নেই, সব কাজই সমান। নুরা কিছু বলতে মুখ খুলল, কিন্তু বলতে পারল না। কাইফ নুরার পেটের কাপড় সরিয়ে সেখানে মুখ গুজে দিল। নুরা সিলিংয়ের দিকে তাকিয়ে চুপচাপ শুয়ে রইল। কাইফ ছোট ছোট চুমুতে ভরিয়ে দিল নুরার মসৃণ পেট। চুমু দিতে দিতে উপরে উঠে নুরার কপালে কপাল ঠেকালো। ভারী হয়ে আসছে তার নিঃশ্বাস। নুরার চোখ বন্ধ, কিন্তু কাইফের গরম নিঃশ্বাস তার মুখে আছড়ে পড়ছে। ঢোক গেলে নুরা বলল, একটু পর সবাই চলে আসবে মিস্টার এহসান। কাইফ নিরুত্তর। নুরা চোখ মেলে তাকায়। কাইফ তার দিকে তাকিয়ে আছে ঘোর লাগা দৃষ্টিতে। মিস্টার এহসান, এর বেশি আর বলতে পারে না নুরা। তার আগে কাইফ তার ঠোঁট আঁকড়ে ধরে। একটু একটু করে চুমুর গভীরতা বাড়ায়। ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে কাইফ। সেখানেও বেশ কয়েকটা চুমু দিয়ে ছোট ছোট কামড় বসায়। নুরা জোরে জোরে শ্বাস ফেলার সাথে কাইফের পিঠে হাত রাখে। গলা থেকে চুমু খেতে খেতে কাইফ নিচে নামে, হাত রাখে নুরার বুকে। সেখানে আলতো চাপ দিতে চেঁচিয়ে ওঠে নুরা। চমকে উঠে দুটো হাত সরিয়ে নেয় কাইফ। অস্থির কণ্ঠে জিজ্ঞেস করে, কি হয়েছে জান? নুরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, ব্যথা পাচ্ছি। কোথায়? নুরা তার হাত দিয়ে দেখায়। কাইফ উঠে বসে নুরাকে বসিয়ে দিয়ে বলে, আমি তো আসতেই ধরলাম জান, আসলে কয়েকদিন যাবৎ এখানে ব্যথা। কি? আর তুমি আমাকে আজকে বলতেছো? আকস্মিক চেঁচিয়ে উঠল কাইফ। নুরা ভয় পেয়ে গেল। ঢোক গেলে কোনো মতো বলল, না মানে ওই রকম ব্যথা নেই। চুপ, একদম চুপ। জোরালো ধমকে কেঁপে উঠল নুরা। মাথার চুল টেনে ধরে কাইফ রাগে হিসহিসিয়ে বলল, তোরে বলছি আমি নিজের নিয়ে কখনো অবহেলা করবি না। যে কোনো ছোট বড় সমস্যায় আমাকে বলবি, কিন্তু না, তুই সেই একই কাজ করলি বাল। নুরা ভয়ে ভয়ে কাইফের হাত ধরে বলে, আমার কথাটা শুনো। একদম চুপ, তোর কোনো কথা শুনতে চাই না আমি। বোরকা পর এক্ষুনি, ডাক্তারের কাছে যাব, চল। কাইফ উঠে ফ্লোর থেকে টি শার্ট তুলে পড়তে পড়তে নুরার দিকে তাকিয়ে আবারও ধমকে উঠল, উঠছিস না কেন? চোখ থেকে টুপটাপ করে পানি পড়ছে নুরার। কাইফ ফ্লোরে তাকিয়ে নিজের রাগ কমাতে চায়, কিন্তু তার মেজাজ খারাপ হচ্ছে প্রচুর। খামখেয়ালি সে একদম পছন্দ করে না। কাইফ সাইড টেবিল থেকে পানি নিয়ে ঢকঢক করে খেয়ে লম্বা শ্বাস দেয়। নুরা নিঃশব্দে কাঁদছে। কাইফ তার পাশে বসে বলে, কাঁদছো কেন? আমি কি তোমাকে মেরেছি? আপনি আমাকে এভাবে বকতে পারলেন? নাক টেনে টেনে নুরা বলল। কাইফ নুরার মাথায় হাত বুলিয়ে বলল, তুমি কেন আমার কথা শোনো না? আমি বলিনি নিজেকে নিয়ে অবহেলা না করতে? তোমার যে বুকে ব্যথা আমাকে বলনি কেন? এটা তো আমার কথা অমান্য করা হলো, তাই না?
তোমার তো? আমার তো তেমন ব্যথা না, হালকা ব্যথা করে, তাও মাঝে মাঝে। আপনাকে বললে চিন্তা করতেন তাই বলিনি। দীর্ঘশ্বাস ফেলে কাইফ নুরাকে টেনে কোলে বসিয়ে বলে, এটা বোকামি জান, আমার চিন্তার কথা ভেবে তুমি আমাকে সমস্যাগুলো বলবা না, কিন্তু এতে কি হবে জানো? সমস্যা শেষ হবে না, উল্টো ছোট থেকে বড় হবে। তখন আমি আরও চিন্তায় পড়ব। কিন্তু তুমি যদি আমাকে অল্প থাকতেই সব বলো তাহলে আমি সেগুলোর সমাধান বের করতে পারবো, তাই না? নুরা উপর নিচ মাথা দুলালো। কাইফ ফের বলল, কথা দাও আর কখনো আমার থেকে কিছু লুকাবে না, ছোট থেকে ছোট ব্যাপারগুলো আমাকে বলবে। কথা দিলাম, আর কখনো আপনার থেকে কিচ্ছু লুকাবো না। ঠিক আছে, চলো বোরকা পরে ডাক্তার দেখিয়ে আসি। আ বলছিলাম একটু পর তো সবাই চলে আসবে, এতদিন যেহেতু থাকতে পেরেছি একটা দিন না হয় থাকলাম, কালকে আমরা ডাক্তারের কাছে যাই। কাইফ কিছু একটা ভেবে রাজি হয়ে গেল। নুরার গালে চুমু খেয়ে তাকে ফ্রেশ হতে পাঠিয়ে দিয়ে নিজে রান্নাঘরে গেল। নুরার মামা, মামি, নানু, ফারহান সবাই আরও ঘন্টাখানেক আগেই এসেছে। ফারহান বোনের বাসায় দু হাত ভরে খাবার দাবার নিয়ে এসেছে। তারা সবাই ড্রয়িং রুমে বসে কথা বলছে। কাইফের চাচা চাচি, রিয়া, রাইয়ানও সেখানে উপস্থিত। নুরা সবার জন্য শরবত বানাচ্ছে। রিয়া গিয়ে সেগুলো নিয়ে এসে একে একে সবাইকে দিল। ফারহানকে গ্লাসটা দিতে গেলে ফারহান গ্লাস ধরে না ধরে রিয়ার হাত স্পর্শ করলো। রিয়া ভুরু কুঁচকে তাকাতেই সে চোখ টিপ মেরে দিল। কাইফকে গ্লাস এগিয়ে দিলে কাইফ নিল না, উল্টো ট্রে নিয়ে বলল, তুই মেহমান, বসে থাক, এগুলো করার জন্য আমার বউ আছে। রিয়া চুপচাপ সোফায় গিয়ে বসলো। নুরা এসে দাঁড়াতেই কাইফ তাকে টেনে নিজের পাশে বসালো। দুজনকে দেখে উপস্থিত সবার চোখ জুড়িয়ে গেল। নুরার নানু তো জোরেই বলে ফেলল, মাশাআল্লাহ। সবাই লাঞ্চ করতে বসেছে। ফারহানের পাশের চেয়ার খালি। সে হুট করে রিয়ার হাত টেনে তাকে খালি চেয়ারে বসিয়ে দিল। ভ্যাবাচাকা খেয়ে গেল রিয়া। কাইফ সেদিকে তাকিয়ে। ফারহান দাঁত কেলিয়ে বলল, বিয়েতে বিয়ানের পাশে বসে খেতে পারিনি, তাই এখন সুযোগ মিস করলাম না। সবাই হেসে ফেলল। নুরা সবাইকে খাবার দিয়ে কাইফের পাশে গিয়ে বসলো। কাইফ তার প্লেটে নিজের খাবার তুলে দিল, কিন্তু নুরা বেশি খেতে পারল না। নুরার মামি তা খেয়াল করলো। বিকালে নুরাকে একা পেয়ে নুরার মামি জিজ্ঞেস করলো, নুরা তুই কি অসুস্থ? ঠিক মতো খেতে পারলি না যে? আসলে কিছুদিন যাবৎ শরীরটা খারাপ মামি, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবে উনি। কি হয়েছে? তেমন কিছু না, কয়েকটা দিন যাবৎ বুকে ব্যথা, কেমন যেন ভারী হয়ে থাকে বুক, খেতে ইচ্ছা করে না, সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা হয়। আর পরশুদিন তলপেটে খুব ব্যথা হয়েছিল।
নুরার মামি অবাক হয়ে মুখে হাত দেয়, তোর কি পিরিয়ড হয়েছে এই মাসে? নুরা মামির দিকে তাকায়, একটু ভেবে বলে, না মামি, এখনও তো হয়নি এই মাসে। নুরা, আমার মনে হচ্ছে তুই প্রেগন্যান্ট। বিস্ময়ে চোখগুলো বড় বড় হয়ে যায় নুরার। সে ঢোক গিলে বলে, কি বলো মামি, আমার তো বমি হয়নি, মাথাও ঘুরায়নি। নুরার মামি তার মাথায় আলতো চাপড় মেরে বলে, বোকা মেয়ে, ওগুলো ছবিতে হয়, বাস্তবে না। তুই জামাই বাবাজিকে দিয়ে একটা কিট এনে টেস্ট করিয়ে দেখ আগে, অজান্তে কোনো ওষুধ খাস না। নুরা মাথা নাড়িয়ে সম্মতি দিতেই দেখে দরজায় কাইফ দাঁড়িয়ে। লজ্জায় মাথা নামিয়ে নেয় নুরা। মামি মুচকি হেসে রুম থেকে বেরিয়ে যায়। কাইফ হালকা করে দরজা লাগিয়ে নুরার কাছে এসে দাঁড়ায়। নুরা লজ্জায় মাথা তুলতে পারছে না। কাইফ সিরিয়াস হয়ে বলে, তোমার ডেট মিস হয়েছে সেটাও আমাকে বলনি? নুরা মাথা তুলে কাইফের গম্ভীর মুখশ্রী দেখে তার বুকে মাথা রেখে আহ্লাদি হয়ে বলে, আরে মাত্র এক সপ্তাহ লেট হয়েছে, আমার তো দুই তিন সপ্তাহ পরও পিরিয়ড হয়, তাই আমি নিজেও সেটা মাথায় নিইনি। কাইফ নুরার মাথায় হাত বুলিয়ে বলে, ইনশাআল্লাহ পিরিয়ড হয়ে যাবে। নুরা মাথা তুলে গম্ভীর হয়ে বলে, রাতে মনে করে কি টানবেন? রিয়া গেস্ট রুমে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। কথা শেষ করে পেছনে ফিরতেই কারো শক্তপোক্ত বুকে ধাক্কা খায়। দু কদম পিছিয়ে যায় সে। ফারহান বাঁকা হেসে আরও তিন কদম এগিয়ে গেল। রিয়া আশেপাশে তাকিয়ে বলে, কি ব্যাপার, আপনি এখানে? আপনাকে খুঁজতে খুঁজতে চলে এলাম বিয়াইন। আমাকে দিয়ে আপনার কি কাজ? আপনাকে দিয়েই তো কাজ। শুনলাম আপনি নাকি মডেলিং করেন। ভুরু কুঁচকে তাকিয়ে রয় রিয়া। ফারহান ঠোঁট এলিয়ে হেসে বলে, সরাসরি আপনার শো দেখার আমার অনেক দিনের ইচ্ছা, প্লিজ একদিন দেখার সুযোগ করে দিবেন কি? রিয়া বাঁকা হেসে বলে, কালকে শ্যুট আছে বনানীতে, চলে আসবেন, ইচ্ছে পূরণ করে দিব। ফারহান হাসে। রিয়া তাকে পাশ কাটিয়ে যেতে নিলে ফারহান তার হাত ধরে আটকায়। রিয়া পিছন ফিরতেই ভুরু উঁচিয়ে জিজ্ঞেস করে, কি? ফারহান বাঁকা হেসে বলে, জিরো ওয়ান সিক্স, একটা মিস কল দিবেন। রিয়া বিরক্ত হয়ে ঝাড়া মেরে হাত ছাড়িয়ে বেরিয়ে গেল। সেদিকে তাকিয়ে ফারহান হেসে উঠল। রাতে কাইফ সবাইকে বাসায় পৌঁছে দিয়ে নুরার জন্য টেস্ট কিট নিয়ে আসে। নুরা প্যাকেট থাকা লেখাটুকু পড়ে বলল, সকালে করতে হবে তো। কাইফের অধৈর্যের ন্যায় বলল, দুটো আছে, একটা এখন করো, আরেকটা সকালে করো। কিন্তু এখন করলে হবে নাকি একবারে সকালে করি? সেটাই লেখা আছে দেখুন। উফ বউ, আমি ঘুমাতে পারবো না রেজাল্ট না জেনে। তুমি এখনই গিয়ে করো, সকালে তো আবার করবেই, তখন না হয় সঠিক রেজাল্ট জেনে নেব। নুরা আর কি করবে, কাইফের কথা মতো ওয়াশরুমে যায়। এদিক কাইফ অস্থিরতায় পুরো রুম পায়চারি করছে, মনে তার নানান বিষয় ঘুরপাক খাচ্ছে। এক মনে বলে রেজাল্ট নেগেটিভ আসুক, কারণ রুনা অনেক ছোট, তার জীবন পড়ে আছে, অনেক পড়াশোনা করতে হবে তাকে। এখনই কিছু একটা হয়ে গেলে সে এত দায়িত্বের ভার নিতে পারবে না। আবার একটু পরেই চিন্তা পাল্টে যায়, রেজাল্ট পজিটিভ আসলে তো মন্দ হয় না।
নতুন এক অনুভূতির সাথে পরিচিত হবে তারা দুজন। কিন্তু আবার ভাবে, এসব কিছু না হলে নুরা এতটা অসুস্থ হয়ে পড়ল কেন? উফ, মাথা ছিঁড়ে যাচ্ছে তার। সে বারবার ওয়াশরুমের দরজায় চোখ রাখে। প্রায় দশ মিনিট পর ওয়াশরুমের দরজা খোলার শব্দ হয়। পাজুরা থেমে যায় কাইফের। নুরা ছোট ছোট পা ফেলে কাইফের কাছে এগিয়ে দাঁড়ায়। তার হাতের মুঠো কিট, যা সে কাইফের দিকে বাড়িয়ে দেয়। কাইফ ঢোক গিলে কিটটা হাতে নিয়ে দেখে। চলবে ইনশাআল্লাহ।